হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলো আজকে হ্রস্ব ইকারের কি কি শব্দ হয় সেটা তোমাদেরকে আমি লিখে দেখাবো। চলো, হ্রস্ব ইকার দেখো বন্ধুরা, আমি এখানে লিখেছি হ্রস্ব ইকারে তিনি, তিনি, যিনি, চিনি, লিখি। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে ফেলো। আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমার করে অন্য বন্ধুরা দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।